হ্যালো এভরিওয়ান, আরও একটা মিনি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমরা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা ধাবা থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর দেখো অনেকটা পথ আসার পরে আমরা চলে এসেছি পুরো পাহাড়ি একটা এলাকায়। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা, রাস্তার দু সাইড দিয়ে শাল বাগান। আর দেখো পাহাড় কেটে বানানো হয়েছে রাস্তাটা, খুব সুন্দর লাগছিল চারপাশটা, সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর, মানে কিভাবে তোমাদের বোঝাবো। তো দেখো আমরা যেতে যেতে চলে এসেছি একটা ঝর্ণা স্পটে। তো আমার বর বলছিল যে এখানে আমি আগে একবার এসেছিলাম, তো সেই কারণে সেখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো এখানটায় জল নেই, সেই কারণে আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করিনি। ওই তো ওই জায়গাটা থেকে জল পড়ছিল পাহাড়ের ওপর থেকে, তো সেই কারণে জল নেই জন্য আমরা ওয়েট করিনি। তো চলো আমাদের যাওয়া যাক আবার আমাদের ডেস্টিনেশনে। তো চলো, আর দেখতে পাচ্ছ খুব সুন্দর চারিপাশে পুরো পাহাড় আর পাহাড়। তো আমাদের এখন একটু বিকালের দিকে হয়ে গেছিলো আর পেয়েছিল খিদে, আর আমরা চলে এসেছি আরও একটা রেস্টুরেন্টে। এখান থেকে নিয়ে নিয়েছি কচুরি আর চিড়ের পোলাও। তো চলো নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু দেখাবো। সবাই ভালো থেকো, টাটা।